আমাদের মাছ হলো গিয়ে আমরা যে রুই মাছ যেটা আছে ওভার 4 কিলো, দুইটা রুই মাছ হয় 27.99। আমাদের গুড়া মাছগুলো পাঁচটা 550 হচ্ছে। আমরা যে মিট যেটা আছে, গরুর মাংস, এটা 5 কিলো হবে 27.99। ড্রামস্টিকে অফার আছে। মানে সব ধরনের মিটে এবং ফ্রোজেন ফিশে ইয়ে আছে। ফ্রোজেন যেগুলো থাকে পিঠা, সন্দেশ, ওইগুলো সবগুলো অফার আছে। ফ্রোজেন ভেজিটেবলের অফার আছে। আমরা পরোটা দিচ্ছি দুই packet, two packet of 20, 549 করে দিচ্ছি।
রাইসেরটা?
আর রাইস হলো গিয়ে আকাশ 20 কিলো, আকাশ ট্রফি 20 কিলো, 2849।
আমি রেগুলার I, ওইলকে টাইলেই তারা দোকানো মাছ নেই, গোয়াল নেই, অকলতা নেই, বুঝছেন নি? এদিন নিছিলাম গোয়াল, তারা দোকানো মাছ রইছে, আইজ মাছ আর নেরাম না।
কোয়ালিটি কেমন?
নাইস কোয়ালিটি, মজা আছে, কোনো গন নাই, কিচ্ছু নাই। কোনো বালা, আমি হুরু মাছও নেই, এন্ডও নেই, ও জিলাপি টিলাপি অকলতাই আমি নেই।
এবার সেলের আমরা মেইন উদ্দেশ্য হলো আমরা 46 ইয়ার হয়ে গেছে বিজনেসে। So we are celebrating our 45th years. এর জন্য আমরা UK Fish and Meat বাজারে অফার দিচ্ছি। সেখানে আপনি মনে করেন ট্রফি রাইস, ট্রফি আকাশ বাসমতি 20 কিলো 28.49-এ দিচ্ছি আমরা। মাছ, রৌ মাছ দিচ্ছি আমরা দুইটা দিতেছি 27.99, ওভার 4 কিলো। আমরা পাবদা মাছ তিন ব্লক বাংলাদেশি 11.99। গুড়া মাছ পাঁচটা আমরা দিতেছি 550। আমাদের সব ধরনের ফ্রোজেনের অফার আছে। দুইটা পরোটা দিতেছি 549। আমরা নর্মাল রাইসেও অফার আছে, তেলেও অফার আছে, ডালেও অফার আছে, মানে সব জিনিসের অফার আছে। অনলি অফারটা স্টার্টিং হবে 9th of July.
অফারটা কখন?
9th of July থেকে 2 থেকে 3 সপ্তাহ থাকবে।
এটা স্টক আছে নি আপনার?
না, স্টকের সমস্যা না, স্টক আছে, স্টকের সমস্যা না। আমরা আবার ওই বাইরে রাখিয়া যে মাছ পচানোর ওই রকম ইয়ে করি নাই। It will be good quality fish. It's not something will be lying on the street আর পানি পড়ে যাচ্ছে, ওই রকম আমরা অফার দিই না। আমাদের সবগুলো কোয়ালিটি থাকবে, গুড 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 ফুড। আমাদের এখানে ওই যে ফ্রোজেন কাবাব আছে, ফ্রোজেন বাইটস আছে, এগুলাতে অফার আছে। ইভেন গরুর মাংস 5 কিলো গরুর মাংস 27.99, এগুলাতে অফার আছে। মানে সব জিনিসে আমরা যতগুলো আছে সব জিনিসে offer. UK International Fish and Meat Bazar, 251 Whitechapel Road, London E1 1DB। আমাদের নিয়ারেস্ট স্টেশন হলো হোয়াইটচ্যাপেল স্টেশন, যেখানে ওভারগ্রাউন্ড আসে, এলিজাবেথ লাইন আসে, হ্যামারস্মিথ এন্ড সিটি লাইন আসে, আর ডিস্ট্রিক্ট লাইন আসে।
আর ঠিক opposite.
Right opposite Tower Hamlet Town Hall.
আপনাদের এটা কয়টা থেকে কয়টা খোলা থাকে?
আমাদের এটা খোলা হলো 7 দিন, 9টা থেকে 8টা পর্যন্ত।
মনে করেন অনেক দোকানে আমরা দেখি যে সেল হলে মানুষের লম্বা কিউ হয়ে যায়, আপনাদের এনাফ স্টাফ আছে নাকি সার্ভিসের জন্য?
না, স্টাফটা বিজি হলে তো যত স্টাফ থাকুক না কেন আপনি কিছু লাইন তো হবে, এইটা কোনো কিছু করার নাই। স্টাফ আছে to serve the customer, but বেশি বিজি হলে আমরা দোকান তো বড় করতে পারবো না, টেবিল তো আর বাড়াইতে পারবো না, এই টেবিলেই করতে হবে। সুতরাং আমরা এটা প্রমিস করে লাভ নাই যে এরা দাঁড়িয়ে থাকতে হবে না, বিজি যত মানুষ বেশি হবে কিছু বিজি হবে।